আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবান মাওকুতা। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান তারাকাস সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা। সর্বপ্রশংসা আল্লাহর, যিনি আমার মতো গুনাহগারকে কিছু বলবার জন্য এই তরঙ্গ অনুষ্ঠানে দাঁড় করিয়েছেন, সেই জন্য তাঁরই দরবারে একবার কালিমাত শুকর আদায় করে নিই। সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপর পরেই জানাই তাঁর প্রিয় নবীর প্রতি দরুদ ও সালাম, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে তরঙ্গ অনুষ্ঠানে মহামান্য বিচারক মণ্ডলী ও শিক্ষক মণ্ডলী ও শ্রোতা মণ্ডলী ও আমার সম্মুখে উপবিষ্ট আমার ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের সম্মুখে সর্বশ্রেষ্ঠ ইবাদত নামাজ, নামাজ সম্পর্কে কিছু বলবার জন্য ইচ্ছা রাখছি, বাকি আল্লাহর দয়া ও মোবারক মর্জি। আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলে দিয়েছেন, ইন মান তারাকাস সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা। যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজটাকে পরিত্যাগ করলো সে কুফরিমূলক কাজ করলো। সুতরাং আমাদের ইচ্ছাকৃত নামাজটাকে পরিত্যাগ করা যাবে না। আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলে দিয়েছেন, মান তারাকাস সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা। যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজটাকে পরিত্যাগ করলো সে কুফরিমূলক কাজ করলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আস-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ জান্নাতের চাবিকাঠি। অন্যত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবান মাওকুতা, নিশ্চয় নামাজ নির্দিষ্ট সময়ে মুমিনদের উপর ফরজ করা হইয়াছে, সুতরাং আমাদের ইচ্ছাকৃত নামাজটাকে ছেড়ে দেওয়া যাবে না। আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলে দিয়েছেন, মা সালাকাকুম ফি সাকার, আল্লাহ জাহান্নামবাসীদের জিজ্ঞাসা করবে তোমরা কেন জাহান্নামে এসেছো? তখন তারা বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিনা ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন, আমরা নামাজ পড়তাম না, অসহায় দুস্থ গরিবদের খেতে দিতাম না, এই জন্য আমরা সাকার নামে জাহান্নামে এসেছি। আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলে দিয়েছেন, ইন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন্নাল্লাম ফাইন্নাল্লাম্মা ইয়ারাকা, আল্লাহর ইবাদত তোমরা এমনভাবে করো যেন আল্লাহ তোমাকে দেখছে। সুতরাং তোমরা এমনভাবে আল্লাহর ইবাদত এমনভাবে করো যেন তুমি আল্লাহকে দেখছো।
আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এবারের প্রতিযোগী চেস্ট নাম্বার জি, তৈরি থাকবে চেস্ট নাম্বার I.